তেমন একটা ঠেকা নাই সম্রাট ভাই।
হ্যাঁ।
যাই হোক, যদি তুমি জন্য বাংলাদেশের জন্য একজন হিরো বা টপ সম্রাট, টপ সম্রাট ভাই তো টপ সম্রাট ভাই, যাতে গণ্যমান্য ব্যক্তি বা চারপাড়া ইউনিয়নে চারপাড়া বা চারপাড়া জনকাল ঘোরাফেরা করো, তুমি একজন শুভ সম্রাট।
হ্যাঁ। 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 হ্যাঁ, তুমি কোন নেতা এর আগে কও?
আমি তেমন আমার ঘোরাফেরা তো ক্ষুদা মাবতে আমার টাকা পয়সা দেয় না, লাইভ আসে না।
তাই তাই তাই।
হ্যাঁ, লাইভ আবার টাকা পয়সা অত কারা দিব আমার অত লাইভের টাকা
আচ্ছা বাবুল ভাই, তুমি কি বিয়া শাদী করছো?
না।
বিয়া শাদী করো নাই? কে বিয়া শাদী করলা না কে?
বেশ দেরি হবো, বহু দেরি হবো।
বহু দেরি হইব।
হুম,
আচ্ছা বাবুল ভাই, আজকাল যদি মানুষ শোনো, আজকাল যদি মানুষ মানুষের মতো থাকতো, মানুষের জায়গায় থাকতো, তাহলে কি আজকাল তোমার অবস্থা এরকম থাকতো? হ্যাঁ তুমি বলো, আজকে কি তোমার অবস্থা এরকম থাকতো?
না থাকতে না।
থাকতো না। তুমি কিন্তু ভালো থাকতা। এই যে তুমি যে গাড়ি ঘোড়া চালাইতা, তুমি গাড়ি ঘোড়া চালাইতা, টাকা পয়সা ইনকাম করতা না? কত কিন্তু টাকা পয়সা ইনকাম করতা। তাইলে এই যে মনে করো তোমার যে আজকে এই বর্তমান অবস্থা এরকম, তাহলে এটার জন্য মানুষ দায়ী না?
হুম হুম হুম
নাইলে দেখো তুমি কই, তোমার ভাই বোন কই, তোমার মাও বোন কই, তোমার বোন বোন কই, এক একজন এক এক দিকে। হ্যাঁ, আল্লাহ তালার কি লীলা খেলা, আল্লাহ তালার কি লীলা খেলা, দেখছো বাবুল ভাই? হ্যাঁ। আচ্ছা তুমি যে যে বগরে ঘুরতাছো ফিরতাছো, খালের বস্তা নিয়ে নুনু যাইতাছো, তোমার কি তোমার মায়ের কথা বা তোমার বোনের কথা, তোমার ভাইয়ের কথা মনে পড়ে না বাবুল ভাই?
হুম
তোমার সাথে কথা হয় না অগর? তুমি কত ভাই কথা হয় না তোমার লগে অগর? কথা বার্তা কও না তুমি অগর লগে কে? আচ্ছা তোমার আম্মা কই থাকে এখন,
আমার উল্লেখ ওকে, হ্যাঁ মা ডাকা
কি করে?
কি করে এই যে আগে।
না শোনো, আমি আমি তোমার ছোট ভাই না, আমি কি তোমার কোনো সময় খারাপ চাই? তোমার মামা না তো আমারও মা, আমার মামা না তো তোমারও মা, কারণ তুমি তো আমার বড় ভাই, আমি তোমার ভাই মানি না।
হুম হুম
তাহলে তুমি আমার লগে তোমার পরিবারের দুঃখ শেয়ার করতেই পারো, কথা বোঝো নাই?
হুম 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 না হুম ওটাই ওটাই কথা। হুম,
এখন ওইখানে তাহলে তোমার আম্মু কি করে?
মানে মনে করো গ্রীষ্মের মধ্যে চালাইতাম আগে, গ্রীষ্মে দুটো ছয় বাজে একটা মনে করো দুটো গরু আছিল, বেশি কিনে
তাই। আচ্ছা তোমার যে এখানে জায়গা জমি বা বাড়ি ভিটা আসছিল, মানে এই এইগুলা কি করছো, এইগুলা কই? তোমার ঘর বাড়িতে কিছুই নাই,
ঘর বাড়ি আমার ঘর বাড়ি নেই, আমার ঘর বাড়ি নেই, বন্ধ আছে একই।
বন্ধ বাসরে তো তুমি থাও। তাহলে তোমার এই যে ভাই, তারপর তোমার বোন
ওরা আছে
আছে না? এইভাবে আর কতদিন? এই যে দেখো তুমি মরা গরুর খাল খাইতাছ, তারপরে তোমার মরা মুরগি খাইতাছ, এইভাবে এইগুলা মানুষ কি কয় দেখছো, খারাপ কয় না?
ভাই, ওই জন্য ওই জন্য আমি আর ঘুরবো না,
এই যে তুমি সবকিছুই বুঝো, তাহলে তুমি এইগুলা করো কে কত ভাই?
আমি আর ঘুরবো না, ওই ঘুরবো না।
হ্যাঁ তুমি এইগুলা করো কে? তুমি একজন বুদ্ধিমান মানুষ, সব দিক থেকে ভালো। ওই যে ওই যে তোমার বস্তা আছে, ওই যে তোমার খালের বস্তা আছে।
হ্যাঁ কি করো, যাই হোক ভাই।
শোনো বাবুল ভাই,
হুম না
এখন শোনো, তাহলে তুমি ঢাকা যাওয়ার চিন্তা কবে করতেছ?
ঢাকা তেমন আশা করছিলাম যে টাকা পয়সা দিয়ে বারোটা জন টাকা পয়সা ঢাকা দাম
হুম, তাই। আচ্ছা, তুমি কি কোনো দিন এই মরা গরুর খাল টাল নিয়ে বাদ দিবা না?
মনে করো খালাম মনে করো আজকে বিক্রি করতে হবো, এনে মানুষের জন্য মানে বিক্রি করতে হবো। একশো
তাহলে বিক্রি করতে বলে যে একবারে গন্ধে বৃষ্টি হয়ে গেছে গা, এগুলা নিবো কেডা?
গন্ধ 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 শুকাবো, শুকানোর পরে তারপরে শুকাবো, তারপরে সে কী করো ভাইজান।
হ্যাঁ, ও।